প্লেট 40, এক প্লেট 40।
এই ফুচকা নিয়ে যান, ফুচকা, ভালো ভালো ফুচকা, এক প্লেট মাত্র 30, মাত্র 30।
এই আলার পলা, তুই 30 টাকা করে বেচস কা? 40 টাকা করে বেচবি। 30 টাকা করে বেচলে তো তোর তারে সবাই আইবো, আমার দ্বারা কি কেউ কিনবো?
আমি তো এটাই চাই, আমার তো সবাই কেন তোতে জানা না কেউ চিনে। আমি বেচবো ফুচকা, তোরে কি বেচতে দিমু? আমি কাস্টমার সব লইয়া যাবো।
এরে বান্দর রে, আজকে তোরে খায়ালাম আজকে। তুই আর কাস্টমার নেওয়ান মারাইস কেন? আমিও 30 টাকা করে বেচবো, ছাই কার কাছ কাস্টমার আইয়ে।
এলে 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 বাঘ হালাম দাদা তো খেপটা গেতে, আমি মিথ্যার বান্দর বিল্লে বিল্লে হইব না।
তবে রে আজকে তোকে খেয়ে ফেলবো।
এই দাঁড়ান দাঁড়ান, একটা কাস্টমার I.
এই ফুচকা নিয়ে যান, মাত্র 30 টাকা।
এই ফুচকা নিয়ে যান, মাত্র 30 টাকা নিয়ে যান।
বাবু, আমি ফুচকা খাবো।
বাঘ মামা, ফুচকা কত করে প্লেট?
মাত্র 30 টাকা। আপনার জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম, আপনার জন্য 20 টাকা রাখবো। আসেন খেয়ে যান, অনেক টেস্ট।
আচ্ছা ঠিক আছে, দিন 2 প্লেট।
ভাইয়েরা ভুলেও এল ফুচকা খাবেন না, এল ফুচলায় ময়লা পড়েছে, ময়লা, এই ময়লা আলা ফুচকা আপনাদের দিয়েছে, বললেও খাবেন না ভাই। আমার ফুচকা খান, আমার ফুচকা অনেক মজাদার, কোনো ভেজাল নেই।
ও বাঘ মামা, তুমি ফুচকায় না হলে ভেজাল মিশাও, তোমার কাছে এটা আশা করিনি।
এই বান্দর হালার পোহালা, তুই আমার কাস্টমার সব পাইন মারা দেশ কি লেগা? তোর খবর আমি জানি না। আজকে সকালবেলায় তো তোর টকের মধ্যে ইঁদুর পড়ছে, ওই টকের মধ্যে ওই ইঁদুর আলা টক দিয়েই তো তুই মানুষের ফুচকা দিতাছস, সেটা আমি জানি না। এই আপনারা কিন্তু কর ফুচকা খাইবেন না, ওই ফুচকার টকের মধ্যে ইঁদুর পড়ছিল।
ছি ছি, ফুচকার মধ্যে ইঁদুর পড়েছে, আমি খাবো না।
এই মিয়া মুখ থামলায় কথা কইবেন, আমার ফুচকা একদম ফ্রেশ ফিমিয়ার ফুচকা। আপনি আমার ফুচকা নিয়ে কোনো বাজে মন্তব্য করবেন না। আমার কাস্টমার ভুল বুঝাইতে আছেন, আপনার আমার ফুচকা একবার খাইয়াছেন, মনে হচ্ছে ওই কাশি মায়ের কাশি খাইতেছেন, এমন মনে হয় বা আমার ফুচকাতে এমন মজা।
এই যে আপনারা ঝগড়া বন্ধ করুন, আপনাদের কারোর ফুচকাই খাবো না, যত সব বাজে।
চলো বাবা, এখানে আমরা থাকবো না। বন্দরের ঘরে বন্দর, তুইও বেচলি না, আমারও বেচতে দিলি না, শালা তোরে মন চায় এটা খাইলাম।
আমারলে আপনি ধরতে পারবেন? কালকে ঠিকা দিয়েছিলাম মনে নাই? কালকে যে আপনার মুখে মিথ্যা দিয়েছিলাম রাত্রেবেলা, মনে নাই?
ও তুই না হয় আমার গায়ে মুইতা দিছিলি, আমি তো ভাবছিলাম বৃষ্টি হইছে, ঘুমের তালে বুঝতে পারি না, কিন্তু আজকে তোরে খাইছি রে।
পারলে দইলা দেখা না, মানে পারলে দইলা দেখা, এই হিম্মতটা আপনার হইব না।